যে বর্তমান সমাজের নবপ্রজন্মের অথবা আমাদের প্রেজেন্ট মুসলমান এখন যারা আছে তাদের ধর্ম জ্ঞান খুবই ধর্মজ্ঞান ঠিক না হৃদয়ের আলো কমতেছে ধীরে ধীরে আর হৃদয়ের আলো কমার কারণেই মানুষগুলোর ভেতরে পশুত্ব বাড়তেছে ইনসানিয়ত কমতেছে ঠিক না ইনসানিয়ত মনুষ্যত্ববোধ যেটা এটা ধীরে ধীরে কমতেছে আর পশুত্ব হাইওয়ানিয়ত এগুলো মানুষের ভেতরে এখন বাড়তেছে কারণ ইনসানিয়ত আসার জন্য মানব গুণাবলিতে পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য যে শিক্ষা দীক্ষা দরকার সেটা ধীরে ধীরে এখন উঠে যাওয়ার পথে একটা দৃষ্টান্ত দিয়ে আমি আমার কথা শুরু করতেছি যে আমাদের মূর্খতার শিকড় কতটা গভীরে এখন আমাদের দিন বিষয়ক মূর্খতার শিকড় আক্ষরিক জ্ঞান কিছু হাসিল হয়েছে এখন বুড়া বুড়িরাও দস্তখত করা জানে এক সময় কুটিপতিরাও দস্তখত জানতো না ব্যাংকের দস্তখোত জানতো না নেতারা দস্তখত জানতো না আমি এমন চেয়ারম্যানের টেবিলে গেছি যা দেখি চেয়ারম্যানের টেবিলে খালি কাগজ পড়ে আছে আর এই কাগজের উল্টা পিঠে রাইট পিঠে রং পিঠে দস্তখতের অভাব নাই আমি ওই তার পি একে জিজ্ঞাসা করলাম কি ব্যাপার টেবিলের কাগজের ভিতরে এত দস্তখত কে রে জানেন না আমাদের চেয়ারম্যান সাহ মোরক্ষ মানুষ হে যদি কলম না ঘুরায় দস্তখত ভুলে যায় পরে একদিনের দস্তখত আর একদিনের দস্তখতের লোক মিলে না এই জন্য সবসময় একটা ট্রায়ালের তালে থাকে ওঠেন না এই কথাটা চেয়ারম্যান কিন্তু নেতা কিন্তু দস্তখত ট্রেনিং রাখতে হয় তার তাছাড়া দস্তখত ভুলে যায় এতটা মূর্খতা ছিল এক সময় আক্ষরিক জ্ঞান এখনকার বুড়া বুড়িদের ভেতরেও টিট না স্বাক্ষরের যোগ্যতা এসেছে মানুষ এখন স্বাক্ষর দেওয়া জানে পত্রিকা পড়া জানে এখন চার স্টলের ভেতরে পত্রিকা রাখা হয় যেন বসে বসে গ্রামের সাধারণ মানুষরাও যেন পত্রপত্রিকা পড়তে পারে তার মানে আক্ষরিক জ্ঞান বাড়লেও ধর্মীয় জ্ঞান ধীরে ধীরে এতটাই কমেছে যে ধর্মকর্ম এখন আর বুঝে না ইমানদারিও বুঝে না ইবাদত বুঝে না সৈন্যত বুঝে না দিন বুঝে না ইসলাম বুঝে না কবর হাসর এগুলো এখন আর মানুষ বুঝে না একটা দৃষ্টান্ত দিলে আপনাদের বুঝে আসবে সহজে হাকিমের ভেতরেও আল্লাহ ভেতরে দৃষ্টান্ত দিয়ে দিয়ে কথা বলেছেন কোরআন শারীফ আল্লাহ দৃষ্টান্ত দিয়ে কথা বলছেন আল্লাহ তালা আল্লাহর কোরআনে যে সকল দৃষ্টান্ত দিয়েছেন সেই সকল দৃষ্টান্তের উপরে আবার আমাদের বাপদাদারা কিতাবও লিখেছেন কিতাবের নাম আল অর্থাৎ দৃষ্টান্তাবলী দৃষ্টান্ত দিয়ে কথা আমাদের নবীজিও বলেছেন নবীজি ইসলামকে তাবুর সাথে তুলনা করে দৃষ্টান্ত দিয়েছেন যে তাবুর একটা খুঁটি যদি নরবরা হয় এ তাবু নরবরা হয়ে যাবে ধর্মের খুঁটি যার নরবরা তার দিনদারিও নরবরা হয়ে যাবে নবীজি দৃষ্টান্ত দিয়ে কথা বলেছেন হাদিসে বর্ণিত যে সকল দৃষ্টান্তগুলো আছে যেমন আল্লাহর কোরআনে যারা ধর্মজ্ঞান জানে আর ধর্মজ্ঞান যারা জানে না তাদের উপমা দৃষ্টান্ত আল্লাহ তালা কোরআন শরীফে অন্ধ আর চকলার সাথে দিয়েছেন আল্লাহ বলেন আমল বসির আল্লাহ বলেন যার চোখ আছে আর যার চোখ নাই এ দুইজন সমান নয় এই দুইজন সমান হতে পারে না যার চোখ আছে চোখ নাই যার চোখ আছে সে তো হেঁটে হেঁটে দোকানে চলে যাবে একাই আর যার চোখ নাই ও একা চলতে পারে না আরেকজনের আশ্রয় গ্রহণ করতে হয় চোখওয়ালা চোখ ছাড়া দুইজন সমান নয় দৃষ্টান্ত দিয়েছেন আল্লাহ তালা ইলিম আছে শিক্ষা আছে আল্লাহর নামে লেখাপড়া করেছে আর আল্লাহর নামে লেখাপড়া করে না এই দুইজন সমান নয় একজন আগুনের দিকে চলে যায় আর একজন আল্লাহর জান্নাতের বাগানের দিকে চলে যায় ইলিমের চোখ থাকার কারণে জান্নাতে চলে যায় আর ইলিম না থাকার কারণে চোখে চলে যায় আল্লাহ তালা ইলমি দিনকে ধর্মীয় জ্ঞানকে চোখের সাথে দৃষ্টান্ত দিয়ে তুলনা করেছেন এ হাদিস শরীফেও এরকম ইসলামকে তাবুর সাথে তুলনা করেছেন এরকম বহু দৃষ্টান্ত দিয়ে দিয়ে আল্লাহর রসুল কথোপকথন করেছেন আল্লাহর রসুলের দেয়া দৃষ্টান্তগুলোকে আমাদের আকাবিররা এটাকেও কিতাবের ভেতরে একাত্রিত করেছেন যে নবীজি কতগুলো কথা দৃষ্টান্ত দিয়ে বলছেন কিতাবের নাম আল আল হাদিস কিতাবের নাম আল হাদিস কিতাবের নাম অর্থাৎ দৃষ্টান্ত দিয়ে আল্লাহ কথা বলেছেন দৃষ্টান্ত দিয়ে রসুল কথা বলেছেন এ কারণে আমাদের বুজুর্গরাও দৃষ্টান্ত দিয়ে কথা বলতেন একবার আলাই। উনি একবার ওয়াশ করতেছিলেন উনি ওয়াশ করতে গিয়ে বললেন এই নেককারের কবরের কারোর যদি কবরও হয় তাও তার কিছু সুবিধা হয়